তিনশো টাকা কেজি করে দিছি, তিনশো টাকা কেজি। ত্রিশ টাকা কম বললো।
না ডাললে আবো না। আসসালামু আলাইকুম। সকালবেলার চাইতে এখনকার ওয়েদারটা খুবই সুন্দর। এখন বেলা চারটা বাজে। আমাদের বক পাখির জন্য মাছ আনতে বাজারে যাইতেছি, তো দেখি বাজারে গিয়ে আজকে মাছের দাম কেমন।
তো আমি ফাইনালি বাজারে চলে আসছি। আর বাজারে চলে এসেই সামুদ্রিক মাছ বরফে জমে রয়েছে, সেগুলো চাকু দিয়ে ছাড়াইতেছিল আর আমি দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই পাশে অবশ্যই পুকুরের বড় বড় মাছ, অবশ্যই বাড়ির জন্য খাওয়ার জন্য কিছু মাছ নিতে হবে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম কি মাছ নেওয়া যায়। আর এই যে এই পাশ থেকে কিন্তু আমার বক পাখির জন্য পুঁটি মাছ নিতে হবে। আর এই পাশে এমনই একটা জাম বেঁধে রয়েছে, আমি কিন্তু ঢুকতেই পারতেছিলাম না। এখানে মহিলা মানুষ সহ অনেকটাই জাম বেঁধে রয়েছে, তো কিভাবে ঢুকবো আমি পরিকল্পনা করতেছিলাম। তো ফাইনালি আমি কিন্তু ঢুকে পড়ছি। আর ঢুকে পড়ে এই যে চাচার কাছ থেকে মাছ নিতেছি। আজকে যেহেতু পুঁটি মাছ একটু সস্তা পেয়েছি, তার জন্য আমি কিন্তু বস্তা বানতেছি।
এটাও তিনশো করে নিয়ে যাবেন, খাওয়া দাম চাম না। দুইটা মাছ আছে। হ্যাঁ,
আমার কিন্তু ফাইনালি বাড়ির সদাই সহ বক পাখির মাছ কেনা হয়ে গেছে। তো এখন আমি ফাইনালি বাড়ির দিকে রওনা দেব।
আজকে দেখা যায় বক পাখির মাছ বেশি বেশি নাগে।
আজকে পুঁটি মাছ সস্তায় বস্তা বানছি, আর দুই কেজি নিচে।
সস্তায় বস্তা কয়টা করে নিছেন নে?
আজকে দুই কেজি আনছি, একটু কম পাইছি, দুই কেজি করে আনো লাগবো, কারণ দুই কেজি আনলে বেশি দিন খাইতে পারবো।
হ, মেলা দিন খাহারে তাই
আজকে মাছ কম, আগে ডালো পরে হইতেছি। আর এই যে আমাদের জন্য ছিল তেলাপিয়া, চলবো না?
চলবো না, তেলাপিয়া আছে ব্র্যান্ডের।
ধরো দেখো বক পাখি এটা খাওয়াইছো একটু আগে, এখানে তো মাছ দেখে আজকে বেশি করতেছে না।
হ্যাঁ,
মাছ দেখাও দেখি,
সাদা পুঁটি মাছ দেখলেই এই
যা যা যা, মাছ ওই যে সামনে মাছ তোর, ডালো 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 নু, না ডাললে আবো না। বক পাখি মাছ খাবি না? যা আজকে খাবি না, আজকে খাবি না, রাগ করছ নি?
আয় আয় আয়
সামনে দাও, যা যা, ওই যে চাইরা দিলে দিছি, যা।
আয়, সাইরা ধরে খা। আয় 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 আয়,
মাছ এগুলো একটি ফ্রিজে রাখো, আগের তো রয়েছে না মাছ, আগের রয়েছে না,
দেখুন কি তাহলে
খাবো না আজকে, কারণ হইলো আজকে যেই করছে খাওয়াইছো না একটু আগে।
খাও খাও। আয় আয়,
তো অবশ্য আজকে দুই কেজি মাছ আনছি আমি বাজার থেকে। তো মাছগুলো আজকে কত নিচ্ছে আসপা, দাম শুনবা না?
কত নিছে দাম? তখন বাড়ি চাইছিলাম
আহা, তো আমাদের পুঁটি মাছগুলো আজকে বাজার থেকে এইমাত্র নিয়ে আসলাম। দুই কেজি মাছ দুইশো বিশ টাকা নিছে, একশো দশ টাকা করে কেজি নিছে।
একশো দশটা।
তো আজকের মাছগুলা কিনা একটু পড়তা হয়েছে, তাই না আসমা? এমনি দুইশো টাকা কেজি আনো নাকি?
আজকে মাছ দুই কেজি আনলাম এই কারণে একশো দশ টাকা কেজি পাইছি দেখে, আরো বেশি আনতাম অবশ্যই, কিন্তু কইলাম যে না, আবার ওই রবিবার হলে যেহেতু সস্তায় পাওয়া যায়, ঠিক আছে না আসমা?
ভালো হয়েছে। হ্যাঁ,
রবিবার হলে মনে করলো যে সস্তায় মাছ পাওয়া যায়, আর বুধবার হলে মাছের দাম চড়া থাকে, বুধবারে কম মাছ আসে, তার কারণ রবিবারের দিন হলে মাছের দাম কম থাকে, রবিবার দিন হলে আনন্দ লাগবে।
রবিবার দিনই প্রতিদিন এলো বকে নিয়ে মাছ আনবা, রবিবার দিন এলে আনবা।
কি করবো, এগুলা সবটি প্যাকেট না করে একবারে ফ্রিজে রাখাবো, কারণ নিলে পরে খাওয়া লাগবো না, না পরে খাওয়াবো না, প্যাকেট মাছ তো আছে ফ্রিজে একটু আছে, তাহলে তো আজকে না আনলে ভরা ঝামেলা হইতো।
না প্যাকেট করে লাগবো। এই একটু ব্লাসার। হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই পেট ফুল, তার কারণে খাইতেছে না। ওইটা কো আসমা, ওইটা ওই বক পাখি হেটা কো,
আয় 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 আয়, আয়, কোন গেল? আয় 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 আয়, দাও। আমি
এই যে নুডেল দিলে তো আবার ঠিকই খায়। আর একটা দাও দেখি।
ধরুন কি
ওরে রে যাউরাম কি,
আজকে গুগল আগুন।
আজকে কাছে খাবো না।
হুম।